আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা ১৮তম নিবন্ধনের NTRC certificate এখনও ডাউনলোড করেননি তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের কিন্তু সংশোধনী যে আবেদনটা আছে সেটা কিন্তু আপনাদের আপডেট করা হয়েছে। এই বিষয়টা কিন্তু অনেকেই জানেই না। তো এটা কিন্তু আপডেট করা হয়েছে এবং এটা কিন্তু অলরেডি ওয়েবসাইটে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা কিন্তু চাইলে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন এই বিষয়টাই আজকে আমি দেখাবো সুন্দরভাবে। তো A to Z ফুল ভিডিওটা দেখুন এবং ১৮তম নিবন্ধন সম্পর্কে সকল তথ্য কিন্তু আপনি আমার এই ভিডিওতে পাবেন। এক কথায় ১৮তম নিবন্ধন শুধু না, যত ধরনের নিবন্ধন, সরকারি সার্কুলার, তারপরে আপনার ১৯তম নিবন্ধন সামনে এবং প্রাইমারি সার্কুলারও কিন্তু সামনে আসছে, সব কিছু কিন্তু আপনি আমার এই চ্যানেলের মধ্যেই পাবেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদের ১৮তম নিবন্ধনের যে কলেজের যে চূড়ান্ত রেজাল্ট, কলেজ সিলেক্ট, তো এটা কবে দিবে সেটাও কিন্তু আপনি আমার এই ভিডিও থেকে জানতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো অষ্টাদশ নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ডুপ্লিকেট সংশোধনের ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট ডাউনলোড সংক্রান্ত বিজ্ঞপ্তি এখানে দেওয়া হয়েছে। তো এতদ্বারা সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর ব্যবস্থাপনা গৃহীত অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা ২০২৩-এর চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট পুনরায় ডাউনলোড সংশোধন করার জন্য যে সকল প্রার্থী আবেদন করেছেন তারা কিন্তু যারা আবেদন করছে পুনরায় তাদের কিন্তু এটা আপডেট করা হয়েছে NTRCর ওয়েবসাইটে, সেটা কিন্তু এখানে দেওয়াই আছে। তো আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন, বিষয়টা এরকম। তো এখান থেকে আবেদনকৃত উত্তীর্ণ প্রার্থী তারা নিবন্ধন পরীক্ষায় ব্যাচ, ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে অষ্টাদশ নিবন্ধন শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট এর ওয়েবসাইট হতে কেবলমাত্র একবার ডাউনলোড করতে পারবেন। সে প্রেক্ষিতে প্রার্থী তার ডাউনলোডকৃত ই প্রত্যয়নপত্রের সার্টিফিকেটের সফট কপি, হার্ড কপি সতর্কতার সাথে সংরক্ষণ করবেন। তো বিষয়টা আমি এখন যদি একটু ভালো করে বলে দেই, তো আমি আপনাদের আজকে যে লিঙ্কটা দেখাবো সেই লিঙ্ক থেকে আপনারা কিন্তু বিষয়টা দেখতে পারবেন। তো আমি যদি এখান থেকে আমি যদি একটা ব্রাউজারে আসি, দেন এখান থেকে আমি পেস্ট করে এখানে আসি, তো আপনি সার্চ করবেন হচ্ছে NTRC 19তম টেলিটক, অর্থাৎ teletalk.com.bd, এই যে 19তম NTRCর 19তম লিখে আপনি teletalk.com.bd লিখবেন। দেন আপনি স্ল্যাশ একদম সেমভাবে যেটা আছে এখানে, এই যে এটা আপনি ঠিকভাবে উঠাবেন, এটা উঠাবেন, উঠানোর পরে কিন্তু আপনি, আমি বলে দিই ntrc19.teletalk.com.bd/ntrc/19/apps#certificate লিখবেন। এই বিষয়টা যদি আপনি সুন্দরভাবে লিখতে পারেন, লিখে আপনি আপনার মোবাইল হোক, আপনার পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো ব্রাউজারে আসার পর এটা আপনি সার্চ করবেন, আপনি কিন্তু তাহলে এই পপ আপটা পাবেন। এখান থেকে আপনার এক্সাম নাম্বার, এখানে এক্সাম দিবেন, তারপরে ইউজার আইডি, তারপরে এখান থেকে পাসওয়ার্ড। তো আপনি এখান থেকে হচ্ছে হলো এখান থেকে ১৮তম NTRC exam দিবেন, দেন এখান থেকে ইউজার আইডিটা দিবেন, দেন এখান থেকে পাসওয়ার্ডটা দিবেন, আপনার দিয়ে সাবমিট করবেন। তো অবশ্যই যে বিষয়টা সতর্কতা অবলম্বন করতে হবে সেটা কিন্তু আপনার হচ্ছে বারবার এনারা সুযোগ দিবে না। তো বিষয়টা হচ্ছে কি, আপনাকে কিন্তু একবারই কিন্তু সুযোগ দিবে। তো ওই জন্য আপনি হচ্ছে একটা কাজ করবেন, কারণ বিষয়গুলো আগে বলে নেওয়া ভালো। তো দেখবেন যে হঠাৎ করে কারেন্ট যেতে পারে আপনি সাবমিট দেওয়ার পর, তো ওই জন্য অবশ্যই চাইবেন যেন আপনি মোবাইল দিয়েই করার এটা বিষয়টা, এবং আপনার যেন ওয়াইফাই না থেকে যেন ইন্টারনেট দিয়ে করা, কারণ হঠাৎ করে কারেন্ট যাওয়ার সময় যদি ওয়াইফাইটা চলে যায় তাও কিন্তু সমস্যা হয়ে যায়। তো এটা কিন্তু খুবই একটা ঝামেলাদায়ক জিনিস, অনেকেরই সমস্যা হয় আর কি, যার কারণে আবার কিন্তু আবার বোর্ড থেকে কিন্তু এটা বিষয়টা একটু ঠিক করে নিয়ে আসতে হয়। তো এইভাবে আপনি এটা সার্টিফিকেটটা বের করবেন। বের করার পরে কাজটা কি, বের করার পরে পিডিএফটা আপনি যেটা পিডিএফটা প্রয়োজনে আপনি 2 4 5 জায়গাতে রেখে দিবেন, মোবাইলে রাখবেন, পাশাপাশি কম্পিউটারে রাখতে পারেন, অন্য কোনো মোবাইলেও আপনি রাখতে পারেন, কোনো না কোনো কারো মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন, মেসেঞ্জারে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা আপনার সবসময় থেকে যাবে। তো তারপরে আপনি ভালো একটা আপনি 200 গ্রামের পেপার যেটা আছে সেটাতে আপনি হার্ড কপিটাকে নিয়ে ভালো একটা প্রেসে যাওয়ার পরে প্রিন্টার দোকানে যাওয়ার পরে সেখান থেকে আপনি হাই করে বের করবেন, ঠিক আছে। আপনি বলবেন, দোকানদারকে বলবেন আমাকে এই পেজটা হাই করে প্রিন্ট করে দাও, ঠিক আছে। তো আপনি হাই করে প্রিন্ট করে নেওয়ার পর আপনি কিন্তু জেলা শিক্ষা অফিসারে গিয়ে আপনি কিন্তু জেলা শিক্ষা অফিসার যিনি আছে ওনার কাছ থেকে আপনাকে এটা স্বাক্ষর করে নিতে হবে। সো বিষয়টা কিন্তু এরকমই, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আর একটা প্রশ্ন যেটা সবাই কবে রেজাল্ট দিবে, তো রেজাল্ট হচ্ছে আপনার কি, তো রেজাল্ট এটা হচ্ছে মাস্ট বি বলা পসিবল না, এটা হচ্ছে আপনার কিছু আইনি জটিলতা আছে যার কারণে কিন্তু বিষয়টা দেরি করতেছে। একটা মামলার রিট করা আছে, সো মামলার রিটটা নাকি আমি শুনছি যতটা যে এটা কিন্তু আপনার সংশোধন হয়ে গেছে। তো এখন হচ্ছে যে কোনো সময় দিতে পারে, বিষয়টা কিন্তু এরকমই আমরা জানছি, এরকমই আপনাদেরকে আমি জানালাম। তো একটু অপেক্ষা করা লাগবে, যাই হোক। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাতে। যে কোনো সময় সার্কুলার রেজাল্ট দেওয়া মাত্রই, পাবলিশ করা মাত্রই আমি আপনাদেরকে জানাই দেবো। পাশাপাশি আপনাদেরকে আমি ভিডিও দেবো, যে ওই ভিডিওতে আপনারা শুধু আপনাদের রোল নাম্বারটা দিলেই কিন্তু আপনি ইউজার পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনাকে আমি বের করে দিতে পারবো, বা আমি আপনাদেরকে লিঙ্ক দেবো, আপনারা নিজেরাই আপনাদের রেজাল্টটা দেখে নিতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।